নমস্কার ভিউয়ার্সরা, আমি আপনাদেরকে আজকে বোঝাবো যে ড্রাগন গাছে কতদিন পর পর সার ব্যবহার করতে হবে এবং এখন বর্ষাকাল, এখন কি জল ব্যবহার করা যাবে নাকি, সব কিছু আমি আপনাদেরকে বলবো। কিন্তু কী কী সার আপনারা ব্যবহার করবেন ড্রাগন গাছের গোড়ায় এবং কতদিন পর পর করবেন, তাহলে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
প্রথমে আমরা যে সারটি ব্যবহার করব, সারটির নাম হচ্ছে হাড় গুঁড়ো।
এই দেখছেন হাড় গুঁড়ো,
আপনারা হাড় গুঁড়ো ব্যবহার করুন। হাড় গুঁড়ো দেওয়ার নিয়ম হচ্ছে 4 আঙুল দূরত্ব বজায় রাখবেন গাছের গোড়ার থেকে। গাছের গোড়ায় চার সাইডেই যেন পরে হাড় গুঁড়ো, একটু মাথায় রাখবেন। আর মাটিটাকে একটু মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা হাড় গুঁড়ো সার দেওয়া হয়ে গেলে। তারপর আমরা দিব হালকা পরিমাণ ইউরিয়া সার। ইউরিয়া সার ব্যবহার করবেন আপনারা হালকা পরিমাণ, বেশি পরিমাণ দিলে গাছের গোড়া পচে যাওয়ার ভয় থাকবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের মাঝে আমার ভিডিও সর্বপ্রথম পৌঁছে যাবে। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি ড্রাগন প্লান্টটি করতে পেরেছি। আমার ইউরিয়া সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ব্যবহার করব নিমখোল। আপনারা অবশ্যই আপনাদের গাছের গোড়ায় নিমখোল ব্যবহার করুন। নিমখোল ব্যবহার করলে আপনাদের গাছের গোড়া,
আমি খোল নিম এবং হাড় গুঁড়ো, শিংকুচি সব কিছুই ব্যবহার করছি ড্রাগন গাছের গোড়ায়। আমার ড্রাগন গাছের বয়স হচ্ছে 2 মাস আপ করেছে। তো আপনারা 2 মাস আপ করলে আপনাদের গাছেও আপনারা সার, রাসায়নিক সার ব্যবহার করতেই পারেন, কিন্তু বেশিরভাগ চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে আমার পৌঁছে যাবে। তো আমি কীভাবে প্রয়োগ
আপনারা দেখুন আমি কিভাবে সার প্রয়োগ করছি। সেম পদ্ধতি আপনারা অবলম্বন করবেন। আপনারাও আপনার বাড়িতে ড্রাগন প্লান্ট করতেই পারেন। আমি একটু রাসায়নিক সার ব্যবহার করব। রাসায়নিক সারের নাম হলো নাসা গোল্ড। আপনারা আপনাদের গাছের গোড়ায় ব্যবহার করুন, দেখবেন গাছের গ্রোথ অনেক বেড়ে গেছে। এবং আমি গ্যারেন্টিতে বলছি আপনাকে, আপনাদের গাছে বছর ঘুরতে ঘুরতেই আপনারা ফল দেখতে পাবেন আপনাদের গাছে। যেসব বন্ধুরা ড্রাগন চাষ করতে যাচ্ছেন এবং ড্রাগন চারা পাওয়া যাচ্ছে না আপনাদের আশেপাশে, তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলবো। তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের গাছের গোড়ায় হালকা পরিমাণ ফ্লাটন ব্যবহার করবেন, কিন্তু বেশি পরিমাণ দেবেন না, গাছের গোড়ায় পোকা লাগবে না।
দুই দুই টিপি।
আমি কী কী সার প্রয়োগ করলাম আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আছে হাড় গুঁড়ো, ইউরিয়া, জৈব সার, শিংকুচি, আরও অন্যান্য সার। আমার সাথে আপনারা যোগাযোগ করলে আমি সব সারের নাম আপনাদেরকে বলে দেবো। যেসব বন্ধুরা ভাবছেন আমি ড্রাগন প্লান্ট করব, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চারা ফ্রি দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমি কিভাবে সার প্রয়োগ করেছি আপনাদের সামনে তুলে ধরছি, দেখবেন একটু মন দিয়ে। আর আপনারা অবশ্যই আমার পদ্ধতি অবলম্বন করবেন।
কোয়েল যাস না, দাঁড়া।
আপনারা কীভাবে মাটি তৈরি করবেন ড্রাগন গাছের সমস্ত ভিডিও দেওয়া আছে ইউটিউবে আমার, আপনারা আমার ইউটিউব ভিজিট করুন। ধন্যবাদ।